হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো তোমাকে একটি ভিডিও নিয়ে আসলাম, এয়ারটেল 30 জিবি আপনাদের 217 টাকা কিনা পড়বে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ দেখাবো, ঠিক আছে? আমি এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে প্রমাণ করে আমি দেখায় দেবো এয়ারটেল 30 জিবি কিন্তু আপনাদের 217 টাকা কিনা পড়বে এবং রবি আপনাদের ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়াই কিন্তু আপনাদের কিনা পড়বে 200, ডিসকাউন্ট ব্যালেন্স সহ আপনাদের কিনা পড়বে 270, 250 টাকা, এর কমে পড়তে পারে, ঠিক আছে? এইগুলো কীভাবে দিবেন না দিবেন সব কিছু A to Z আমি আপনাদেরকে বোঝাই দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। তো এখানে যারা অ্যাড হন নাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, ইনশাআল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দেবে। এখানে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু অফার পাওয়া যায়, ঠিক আছে? অ্যাভেলেবেল কিন্তু কম প্রাইসে অফার পাওয়া যায়। বিশেষ করে বাংলালিংক যে অফারগুলি আছে, বাংলালিংক ব্যালেন্স কিন্তু 25%, 30% কিন্তু পাওয়া যায়, 20%, ঠিক আছে? যারা নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝবেন না। তো দেখেন আমি কিন্তু রবি এবং এয়ারটেল দুইটা কিন্তু দেখাই দিব আপনাদেরকে। তো দেখেন এখানে মাই এয়ারটেল অ্যাপস, এটা কিন্তু এয়ারটেল অ্যাপস থেকে দিতে হবে। এটা কিন্তু অনেকেই ভাই জানেন, অনেকেই জানেন না। তো এর আগে আমি কিন্তু অন্য ভিডিও দিয়েছি, কিন্তু এটা দিই নাই, কারণ আমরা তো আমাদের তো আপডেট গ্রুপ আছে, তারা কিছু লাভ করতে হবে, তারা ইনকাম করছে, তারপর আমি কিন্তু দিয়েছি। অনেকে অনেক পেড গ্রুপ আপনারা কিন্তু অ্যাড হন টাকা দিয়ে, কিন্তু লাভ করার আগে তারা ইউটিউবে দিয়ে দেয়, ঠিক আছে? এটা কিন্তু ভাই ঠিক না। তো দেখেন এটা বিষয় রয়েছে যে দেখেন এখানে 3 মার্চের 3 তারিখ পর্যন্ত একটা মেয়াদ আছে আমার এমবি। এটা আমি প্রথমে মূলত কিন্তু আমি 400 এমবি দিয়েছিলাম, তারপরে কিন্তু 50 মিনিট দিয়ে কিন্তু মেয়াদ বাড়াইছিলাম, ঠিক আছে? তারপর আমাদের আপডেট গ্রুপে চেক করে কিন্তু আমি এভাবে মেয়াদ বাড়াইছি। তো এটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে সব কিছু A to Z দেখাই দিতেছি। এখন একটা গোপন একটা টিপস আছে, ঠিক আছে? তো এখানে দেখেন আমি ওই যে গিফট আছে না, গিফট, ওই গিফট অপশনে চলে যাব। গিফট অপশনে চলে যাওয়ার পরে এখানে ধরেন আপনি প্রথমে এমবি মিনিট রবি এবং এয়ারটেল দুইটার যে কোনো একটা দেন। যদি এমবি মিনিট যদি একসাথে যদি দেন, যে দেখেন আমি রবিটা চেক করি নাই, কিন্তু এয়ারটেল আমি চেক করছি। রবি যদি ধরেন আপনি 7 দিন মেয়াদের 25 জিবি 100 মিনিট দিলেন, ঠিক আছে? 25 জিবি 100 মিনিট দিলেন, ঠিক আছে, 270 টাকা। বা 25 জিবি 200 মিনিট দিলেন, বা 25 জিবি 200 মিনিট দিলেন 285 টাকা, এই 275 টাকা, ঠিক আছে? এখন আপনি এইটা 7 দিন মেয়াদের দিলে এটা আপনি 30 দিন কীভাবে করবেন? 30 দিন করার ক্ষেত্রে আপনি এই যে দেখেন আপনি মিনিট দিয়ে দিবেন, 50টা মিনিট দিয়ে দিলে কিন্তু আপনার এমবি মিনিট দুইটার মেয়াদ বেড়ে যাবে। আমি প্রথমটাতে ট্রাই করছিলাম, এভাবে কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, এভাবে কিন্তু বেড়ে গেছে। রবি এবং এয়ারটেলটার ক্ষেত্রে মনে হয় সেমটা হতে পারে, কিন্তু আমি রবিটা ট্রায়াল করি নাই, তো এয়ারটেলটা আমি ট্রায়াল করছি, আমি এয়ারটেলে বেশি অফার সেল করি। এখন 30 জিবি আপনার 217 টাকা কীভাবে কেনা হবে এক মাস মেয়াদের আমি আপনাদেরকে দেখাই দিয়ে যাচ্ছি। যে দেখেন এখানে আমি 30 দিয়ে দিব, ঠিক আছে, প্রথমে আমি 30 দিব, এখানে দিয়ে দিব 10 মিনিট, 10 মিনিট এখানে নিচে চলে যাবো, নিচে চলে যাওয়ার পর এখানে 50টা SMS দিয়ে দেবো। দেখেন এখানে 7 দিন মেয়াদের 30 জিবি 10 মিনিট, এখান থেকে 210 টাকা কিন্তু কিনা পড়তেছে, 210 টাকা কিন্তু কিনা পড়তেছে। একটু হিসাবটা মনে রাখেন, 210 টাকা কিনা পড়তেছে। এখন এটা কীভাবে মেয়াদ বাড়াবো? তো মেয়াদ বাড়ানোর জন্য এখানে দেখেন আমাদের এখানে কত আছে, আমি আগে মোবাইল রিচার্জ করি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু মোবাইল রিচার্জ করে ফেললাম। তো এখানে দেখেন এমবির মেয়াদটা, আমি শুধু এমবিটা মেয়াদ দেখায় দিব কীভাবে। এমবি মিনিট যদি একসাথে দেন তাহলে কিন্তু মিনিট দিয়ে মেয়াদ বাড়াতে হবে, ঠিক আছে। কারণ এখন আপনি এমবি মেয়াদটা কীভাবে বাড়াবেন কম প্রাইসে, এই যে দেখেন এখানে 3 মার্চ কিন্তু আছে, 3 তারিখের মার্চ পর্যন্ত দেখেন এখানে মেয়াদ আছে। তো আমি আবার গিফটটা চলে যাব, ঠিক আছে, আমি গিফটটা চলে যাব। এই যে গিফটটা চলে গেলাম, গিফটটা চলে যাওয়ার পরে যে নিজেরটা করে দিলাম, ঠিক আছে, নিজ। তো এখানে দেখেন আমি এখানে দেখেন এখানে 50টা SMS দিয়ে দিলাম, 12 টাকা কাটতেছে। 50টা SMS দিয়ে দিলাম 30 দিন মেয়াদের, এই দেখেন 50টা SMS 30 দিন মেয়াদের 12 টাকা কাটতেছে। এখানে আমি প্যাক কিনুন এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে, প্যাক কিনুন এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমরা একটু ব্রেকে চলে যাব, এখন দেখবেন এটা মেয়াদ বাড়ে কিনা, ঠিক আছে। এই যে দেখেন আমাদের প্রথমে ছিল 3 তারিখ মার্চ, 3 তারিখ মার্চ মাস পর্যন্ত, 3 তারিখ মার্চের পর্যন্ত কিন্তু এটা ছিল। এখন দেখেন 5ই মার্চ হয়ে গেছে, 5 তারিখ মার্চের 5 তারিখ পর্যন্ত কিন্তু এমবিটার মেয়াদ হয়ে গেছে, আর মিনিটের মেয়াদটা কিন্তু রয়েই গেছে। আপনি যদি আমি রবিটা আমি ট্রায়াল করি নাই, কিন্তু এয়ারটেলটা ট্রায়াল করছি। আপনি রবি এবং এয়ারটেল হয়তো দুটোটার একই নিয়ম হবে, ঠিক আছে। এই যে রবি এবং এয়ারটেল দুটার ক্ষেত্রে যদি আপনি মিনিট দেন, মিনিট এমবি দুটো একসাথে 37 দিন মেয়াদ দেন, তাহলে কিন্তু আপনি মিনিট দিয়ে মেয়াদ বাড়াতে হবে। এবং রবি এবং এয়ারটেল দুইটারই যদি আপনি শুধু অনলি জিবি দেন, জিবি দিলে কিন্তু আপনি SMS দিয়ে কিন্তু মেয়াদ বাড়ায় দিতে পারবেন, ঠিক আছে। এখন আপনার বিষয় রয়েছে 317 টাকা, 217 টাকা কীভাবে কিনা পড়ে। প্রথমে আমাদের 7 দিন মেয়াদ দিয়েছে 30 জিবি, 210 টাকা কাটছে, যোগ করলাম, তারপর যোগ হয়েছে 12 টাকা, SMS দিয়ে মেয়াদ বাড়ালাম 12 টাকা, 222 টাকা। এখন আপনাদের কত হয়েছে? অ্যাভেলেবেল কিন্তু গ্রুপ থেকে, আমাদের গ্রুপ থেকে 2%, 2.5% ব্যালেন্স পাওয়া যেতেছে। এবং আপনি নর্মালি রবি আলফা থেকে 1.8% আপনি অ্যাভেলেবেল পাইতেছেন, ঠিক আছে? তো 1.8% আমি হিসাব করি, 1.8%-এ কত টাকা কিনা পড়ে? 218 টাকা, ঠিক আছে? ধরুন এখানে যদি আপনার ক্যাম্পেইন থাকে তাহলে বেশি হয়ে যায়। তো আপনি যদি গ্রুপ থেকে নেন তাহলে 9%, এই 2% কিন্তু অ্যাভেলেবেল পাবেন। 2% যদি দেন তা দেখেন কত টাকা কিনা পড়তেছে, 217 টাকা। কিন্তু 2%-এ নিলে আপনার 217 টাকা কিনা পড়তেছে। এখন আমি আপনাদেরকে রবিটা একটু দেখাই, একটু কষ্ট করে একটু আমি রবিটা একটু দেখাই। তো বন্ধুরা দেখেন আমি রবিতে চলে আসছি। রবিতে চলে আসার পরে এখানে গিফট দেওয়ার পর আমি ধরুন 25 জিবি আপনি দিবেন, ঠিক আছে? 25 জিবি দিবেন, এখানে 25 দিয়ে দিবেন। 25 দেওয়ার পরে যদি 240 টাকা কাটতেছে, ঠিক আছে? 240 টাকা কাটতেছে। আপনি এটা মেয়াদটা আপনি বাড়ায় দিবেন, ইয়া করে মেয়াদ বাড়ায় দিবেন, SMS দিয়ে মেয়াদ বাড়ায় দিতে পারবেন। আপনি SMS দিয়ে কিন্তু আপনি মেয়াদটা বাড়ায় দিবেন। তো রবি এবং এয়ারটেল দুইটা কিন্তু সেমই নিয়ম। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। এবং কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ যদি অ্যাড হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। আমরা কিন্তু অনেক পাওয়ারে ভাইরাল করি এগুলি, ঠিক আছে? আমরা ইউটিউবে যদি দিই অনেক পরে দিই, কিন্তু সবার প্রথম কিন্তু এই অফারগুলো আমি হিট করা শিখছি। তারপর আমার একদিন না দুই দিন পরে মানুষেরা জানছে এবং সবাই ইউটিউবে দিয়েছে ভিডিও। যদি বলেন যে প্রমাণ দিতে, আমি প্রমাণ দিতে পারবো। আমি আমার পরে মানুষে কিন্তু এগুলি হিট করতেছে।